আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটা কেমন না। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে আসা। ফুলদানি যারা খুঁজতেছেন আমাদের কাছে ফুলদানি এখন পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইনের ফুলদানি আমার কাছে আছে। চাইলে আপনারা এই ফর্মাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনিও ছোটো মোটো একটা ব্যবসা দিয়ে আপনার ইনশাআল্লাহ ডাল ভাত খাওয়ার মতন একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছোট্ট করে এই ভিডিওটা আপনাদের জন্য, যারা অল্প টাকার ভিতরে ব্যবসা করতে চান, অল্প টাকার ভিতরে ভালো কিছু ব্যবসার মধ্যে একটা ব্যবসা হলো এরকম ফুলদানি। সিমেন্ট জগতের সম্পূর্ণ ফুলদানিগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন মালগুলো। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটি চৌষট্টি জেলায় আমরা কিন্তু ইনশাল্লাহ সব ধরনের মালগুলো আমরা দিয়ে থাকি। এমনকি ছোটো মোটো একটা ব্যবসা আপনাদের হাতে তুলে দিতে পারি অল্প পুঁজিতে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।